এই সমাজ তাকেই সম্মান দেয় যে সফল। সফলতা কি? যার অনেক টাকা রয়েছে, যার অনেক দালান কোঠা রয়েছে, বাড়িঘর রয়েছে, গাড়ি বাড়ি ইত্যাদি থাকার মানে কি সফলতা? দেখেন, বর্তমানে একজনকে বিয়ে করাতে গেলে জিজ্ঞেস করা হয় ছেলে কি করে। ছেলে সরকারি চাকরি করে, ছেলের তিরিশ হাজার টাকা মাইনে, ছেলের পাঁচতলা বাড়ি রয়েছে। কখনো কেউ জিজ্ঞেস করে না ছেলে তিরিশ হাজার টাকা ইনকাম করে বাড়ি করলো কিভাবে। ধরেন একটা ছেলে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে, সে নিজে বাড়ি করেছে, সবাই তাকে ভাবা দেয় যে সে সরকারি চাকরি করে বাড়ি করেছে। কিন্তু কেউ কি জিজ্ঞাসা করলো, কেউ কি জিজ্ঞাসা করে যে তিরিশ হাজার টাকা মাইনে পেয়ে পাঁচতলা বাড়ি করলো কিভাবে? এই সমাজ তাকেই সম্মান দেয় যার ক্ষমতা রয়েছে। এই সমাজ তাকেই সম্মান দেয় যার প্রভাব রয়েছে। কিন্তু সততা কি কেউ দেখে? কেউ কখনো ভাবলো না, জিজ্ঞাসা করলো না যে তিরিশ হাজার টাকা ইনকাম করে, চাকরির বেতন তিরিশ হাজার টাকা বেতন পেয়ে সে কিভাবে বাড়ি করলো, কিভাবে গাড়ি কিনলো? তাহলে আমরা কি ভাবতে পারি না যে এই সমাজ মানুষকে ওয়ান কাইন্ড অফ দুর্নীতির দিকে ধাবিত করছে? এক সাংবাদিক কিংবা কোনো অফিস কর্মকর্তা কিংবা সরকারি চাকরিজীবী, তার মাইনে হচ্ছে বিশ হাজার টাকা, কিন্তু তার বাসা ভাড়া হচ্ছে তিরিশ হাজার টাকা। কেউ জিজ্ঞাসা করে না তুমি কোত্থেকে ভাড়া দাও, কিভাবে সংসার চালাও। বরং নিজের পিতামাতা পর্যন্ত বলে তুমি তো অনেক ভালো, বিশ হাজার টাকা মাইনে পেয়ে তিরিশ হাজার টাকায় বাসা ভাড়া থাকে, কেউ জিজ্ঞাসা করে না তুমি ম্যানেজ করো কিভাবে। সবাই তাকে বলে বাহ তুমি সফল। ইভেন তোমার পিতামাতা তোমাকে বলবে যে দেখ ওই বাড়ির ছেলেটা তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করে সে গাড়ি বাড়ি সব করেছে। তাহলে এই কথাগুলো যখন সমাজ আমাকে আপনাকে বলবে, তখন আমরা নিজেরাই দুর্নীতির দিকে ধাবিত হচ্ছি। তাহলে সমাজের বলা উচিত যে আপনি সততার মধ্যে থেকেছেন কিনা। একটা মানুষের সততা জানা দরকার। আসুন আমরা আমাদের সফলতার সংজ্ঞাটা চেঞ্জ করে দিই। সফলতা মানে কি বাড়ি গাড়ি ইত্যাদি অনেক বড় কিছু করা সফলতা? সফলতা আমার কাছে একটি রেল লাইনের মতো। একটি রেল যদি তার লাইনে যতক্ষণ থাকে সে ততক্ষণ সফল। ধরেন একটি রেল লাইন সে পঞ্চগড় যাবে, তো ঢাকা থেকে ট্রেনটা ছাড়া হলো, সে কতক্ষণ সফল? যতক্ষণ পর্যন্ত সে লাইনে থাকে। সে যদি ঢাকা থেকে ছাড়ার পরপরই লাইনচ্যুত হয়ে যায় তাহলে সে বিফল হয়ে গেল। আবার এই লাইন এই ট্রেনটা যদি পঞ্চগড় স্টেশনে যাওয়ার আগ মুহূর্তেও লাইনচ্যুত হয় তবুও সে বিফল। তাহলে সফলতা হচ্ছে ট্রেনটি যদি ঢাকা থেকে পুরোপুরি ওই পঞ্চগড়ের স্টেশনে গিয়ে পৌঁছাতে পারে, তাহলে আমরা বলতে পারি যে তুমি জীবন থেকে মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লাইনচ্যুত না হওয়া, সততার মধ্যে থেকে জীবনকে অতিবাহিত করার নাম হচ্ছে সফলতা।